আহ আহ ও আহ বাবারে।
হলো গো? কি হয়েছে গো? কি হয়েছে? আজ তোমার কি খুব কষ্ট হচ্ছে?
আহ। আমার বুকের মধ্যে যন্ত্রণা করছে, আর জল দাও।
তুমি চিন্তা করো না, শরীর রান্না করছে, ওই তোমার জন্য ওষুধ এনে দেবে।
খুব কষ্ট হচ্ছে, আমার একটু জল দাও।
বাবা, ও বাবা, আজ তোমার বুকটা একটু বেশি ব্যথা করছে না?
হ্যাঁ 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 রে মা, হ্যাঁ রে মা, আমার খুব যন্ত্রণা করছে মা। ও আরে আর পাচ্ছি না মা।
হ্যাঁ রে মা, ও সত্যিই বুক ব্যথা করছে, কিন্তু কিছু তো করার নেই, তোকে তো অফিস যেতেই হবে।
মা, আমার জন্য তোমরা চিন্তা করো না, আমি ঠিক আছি। আজ কাজ থেকে ফিরতে আমার একটু দেরি হবে, অফিসের অনেকগুলো প্রজেক্ট হাতে নিয়েছি তো, তাই জন্য একটু দেরি হবে, চিন্তা করবে না, আমি আসছি বাবা।
হ্যাঁ ও ঠিক আছে মা, সাবধানে যা।
মা, তুমি ওষুধটা সময় মতো দিয়ে দিও।
তুমি একটু কষ্ট করে শো, আমি ওষুধ এনে দিচ্ছি আর জল এনে দিচ্ছি।
তুমি একটু ওষুধটা এনে দাও, আর একটু জলটা আনো। বুঝলে, শরীরটা না এখন তো বেশ ভালোই লাগছে, ওই জন্য চাটা খুব ভালোই লাগছে।
তাই?
শোনো, মেয়ের আসার সময় হয়ে গেছে না?
হ্যাঁ তাই তো,
ও এখন এলো না কেন বলো তো?
বাবা, ও বাবা, দেখো আমি তোমার জন্য কি এনেছি।
ওই এসে গেছে। রিয়া আমার সোনা মা, দেখো দেখো, ও আমার জন্য
হ্যাঁ বাবা, খোলো।
কত দামি জামা এনেছে। কালারটা আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, বুঝলে, সুন্দর হয়েছে। নাও নাও, হাতে নিয়ে দেখো।
তোমার পছন্দ হয়েছে বাবা?
খুব ভালো, খুব ভালো। ও আমাদের জন্য কত কিছু করে বলো।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
না আমাদের সোনা মা না থাকলে আমাদের যে কি হতো।
হুম।
তোমরাই তো আমার শক্তি, আশীর্বাদ করো মা। জানো তো, আজ একটা ভালো কোম্পানিতে কাজের প্রস্তাব পেয়েছি। তারা বলেছে যে ভালো টাকার বেতন দেবে।
আচ্ছা। ও, ভগবান মুখ তুলে চেয়েছে।
শোনো না বাবা, এবার আমাদের ভালো দিন আসছে, তাই সময়ও পরিবর্তন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখ না আমার গায়ে না শক্তি ফিরে এসছে, বুঝলি? দেখবি আমিও এবার কাজে যাব।
একদম, তুমি কিন্তু সামনের মাস থেকে কাজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাব যাব।
হ্যাঁ।
আমার সেই কাশি টাশিগুলো সেগুলো আর নেই, সব একেবারে সেরে গেছে, বুঝেছিস?
সত্যি?
অবশ্যই সামনের মাস থেকে কাজে যাব।
একদম।
যাব যাব, আগের মতো সবাই একসাথে আবার মজা করে ঘুরতে যাব। কি ঠিক বলছি তো? জামাটা কি সুন্দর, আহারে দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যালো সীমা, জানিস তো আমি আজকে একটা আর খুব ভালো জায়গায় কাজ পেয়েছি, দারুণ, আর খুব ভালো স্যালারিও। আমি ভাবছি একটা সুন্দর পরিবেশে একটা ফ্ল্যাট নেবো। তাদের সঙ্গে ওই কথা বলেছি আর কি, তো আমি খুব খুশি। সিরিয়াসলি আমি ভাবতেও পারিনি যে আমি এরকম কাজটা পেয়ে যাব, এত ভালো একটা জায়গায় কাজটা পেয়ে যাব, মানে আমি সত্যিই ভাবতে পারিনি।
শোন, মিষ্টিগুলো রেখে দিয়ে তুই কি ফোনে গল্প করতে থাকবি? আমার কি লোভ লাগে না?
এই বাবা তুমি না, সিরিয়াসলি তা।
হ্যাঁ
আচ্ছা শোন না, আমি তোকে পরে ফোন করছি, হ্যাঁ পরে বলবো সব কথা। ওকে ওকে, চল বাই। হ্যাঁ বলো না কি হয়েছে?
রিয়া, তুই আমাদের গর্ব রে মা, তোর জন্য আমাদের কি যে আনন্দ হয় কি বলবো। দে দে মিষ্টি খাওয়া।
আচ্ছা হ্যাঁ করো। বাবা মা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো,
অবশ্যই থাকবো।
দেখো আগামী দিনে আরও বড় কিছু পাবে। Thank you.
মাকে দে, মাকে দে।
এই তো খাওয়াচ্ছি, হাঁ করো হাঁ করো হাঁ করো।
হুম, আর এটা তোর জন্য, ঠিক আছে? আশীর্বাদ করি রে মা, তুই আরো বড় হ।
হুম হুম,
তুই না থাকলে আমরা যে কোথায় ভেসে যেতাম। পুরানো দিনের সেসব আর মনে করতে চাই না। খা
খাচ্ছি একটু পরে।
খা। শুনলে, ও একটা ফ্ল্যাট বুকিং করেছে, আমরা একসাথে থাকবো, আর আমাদের ভাড়া বাড়িতে থাকতে হবে না, আমরা সবাই মিলে ফ্ল্যাটে থাকবো, বুঝলে?
হুম একদম, আমরা সবাই একসাথে থাকবো, বুঝেছো?
হ্যাঁ, একসাথে থাকবো।
রিয়া, তোমাকে দেখছি বেশ কাজে মনোযোগ দিয়েছো, তুমি কিছু বলবে?
মুস্তাফা ভাই, আমার পরিবার অনেক কঠিন সময় পার করছে। মুস্তাফা দা, জানো তো, আমাকে এই প্রজেক্টটা সফল করতেই হবে।
আমি জানি তুমি পারবে, আমার আশা আছে তুমি অনেক দূর এগিয়ে যাবে।
Thank you.